এবার গুঞ্জন সত্যি করেই ফাইনালি শাকিবের ঘরে অপু বিশ্বাস, হতাশায় নায়িকা বুবলি। দর্শক দেখুন বিস্তারিত।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়। ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙিলা। ভালোই তো আমাদের সাংবাদিক ভাই বোনেরা তো ভালো গান। Thank you, thank you, thank you, thank you.
হাজারটা মিথ্যে দিয়েও কি একটি সত্যকে ঢেকে রাখা যায়? অতপর এত জল্পনা কল্পনার পর অবশেষে সামনে আসলো শাকিব খান এবং অপু বিশ্বাসের ব্যক্তিগত সম্পর্কের চাঞ্চল্যকর তথ্য। আর কোনো ইশারা ইঙ্গিত নয়, সরাসরি বোমা ফাটালেন নায়িকা অপু বিশ্বাস। এক ঝলকের একটি স্থিরচিত্র এবার সামাজিক যোগাযোগ মাধ্যমকে নাড়া দিয়েছে, আর এ যেন তার ভক্ত অনুরাগীদের চরম সারপ্রাইজ দিয়েছেন এই নায়িকা। সকালটা শুরু হতে না হতে ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজেকে ভিন্নরূপে প্রেজেন্ট করেছেন, আর শাকিব খানের সঙ্গে একটি অন্তরঙ্গ মুহূর্ত শেয়ার করে নায়িকা অপু বিশ্বাস রীতিমতো আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন। আবেগঘন পোস্ট করেছেন যুক্তরাষ্ট্রে যখন শাকিব খান এবং অপু বিশ্বাস গিয়েছিলেন, সেখানে শাকিব খান এবং অপু বিশ্বাসকে একসঙ্গে ক্যামেরা বন্দিও হতে দেখা গেছে। তবে সেখানে যুক্তি দেখানো হয়েছিল ছেলে আব্রাহাম খান জয়ের জন্যই নাকি তাদের এই ঘনিষ্ঠতা। তবে এবারের স্থির চিত্রে সেখানে তো জয়ের কোনো উপস্থিতিই ছিল না। তাহলে জীবনের কোন অধ্যায়টা নতুন করে শুরু করলেন নায়িকা অপু বিশ্বাস? শাকিবের সঙ্গে ব্যক্তিগত আলোচনায় মাঝে মাঝে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে পড়েন এই নায়িকা অপু বিশ্বাস। আর শাকিব খান অপু বিশ্বাসের ব্যক্তিগত জীবনে বুবলিকে কাবাবের হাড্ডি মনে করা হয়, আর শাকিব খান অপু বিশ্বাসের মধ্যে তৃতীয় ব্যক্তি হিসেবেই ধরে নেওয়া হয় নায়িকা শবনম বুবলিকে। এই বুবলিকে এড়াইতে কি শাকিব খান এবং অপু বিশ্বাস গোপনে করছেন সংসার? যদিও বুবলি এখনো দাবি করেন শাকিব খান তার স্বামী, তবে এও বলেন তারা সেপারেশনে আছেন। কিন্তু শাকিব খান তিনি কিন্তু পুরোপুরি বলেই দিয়েছেন বুবলির সঙ্গে তিনি কোনো সম্পর্কে কখনোই জড়াবেন না। তবে শাকিব খান এবং অপু বিশ্বাসের এই স্থিরচিত্রটি কি পারবে অসাধ্যকে সাধ্য করতে? আর এই ছবির সাথে সাথে শাকিব খান এবং অপু বিশ্বাসের আরও একটি আনমনা ছবিও প্রকাশ পেয়েছে, যেখানে শাকিব খান এবং অপু বিশ্বাস যেখানে ছবিটি তুলেছেন সেখানে নায়ক সুপারস্টার শাকিব খানকে দেখা গেছে কফির মগ হাতে তিনি আনমনে কফি খাচ্ছেন, ধোঁয়া উঠছে সেই কফি থেকে। অনেকে তো এও বলছেন এটা কি অপুর বানানো কফি কিনা। এই বিষয়টি নিয়ে ধোঁয়াশা এখনো কাটেনি। কেউ বলছে এই ছবিটি আসলে এডিটের মাধ্যমে করা হয়েছে। শাকিব খান এবং অপু বিশ্বাসের এত ঘনিষ্ঠতা যদি হয়ে যেত আর তারা নিশ্চয়ই তাদেরকে এভাবে আর আড়াল করে রাখতেন না। তবে এ ব্যাপারে আপনার যদি কোনো মন্তব্য থাকে তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।